রাসূলুল্লাহ।
Aporuptv online.
চট্টগ্রামের নয় নম্বর ওয়ার্ডের পাহাড়তলিস্থ আলী আজম নগর আবাসিক এলাকার মসজিদে বিএনপি পরিবারের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। আজ শুক্রবার বাদ আসর মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন নয় নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী, নগর যুবদল নেতা আজিজ চৌধুরী, থানা যুবদল নেতা আনোয়ার হোসেন, মোহাম্মদ ইউনুস, ফখরুল ইসলাম বুলু, আলী আকবর, মোহাম্মদ দুলাল, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ আনোয়ার কন্ট্রাক্টর, ছাত্রদল নেতা মোহাম্মদ সবুজ, মোহাম্মদ জেসিন, মোহাম্মদ বিজয় প্রমুখ নেতৃবৃন্দ।
পূর্ণ সুস্থতা দান করুন। মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। ওয়া কালামিনা ইনদাল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Aporuptv online.